দারুণ সুস্বাদু সম্পূর্ণ নিরামিষে পনিরের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, যা দিয়ে রুটি, লুচি, পরোটা, রাইস, পোলাও সবার সঙ্গেই কিন্তু দুর্দান্ত লাগবে। আর খুব কম সময়ের মধ্যেই কিন্তু পনিরের এই রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি তুলি আর Tuli'r Lifestyle-এ সবাইকে স্বাগত। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে পনিরের এই রেসিপিটা তৈরি করছি। উষ্ণ গরম জলে আমি হাফ চামচ হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার আর হাফ চামচের মতো নুন দিয়ে একটা জল আমি তৈরি করে রেখেছি। ডুমো ডুমো করে পনিরগুলোকে কেটে সাদা তেলে হালকা করে আমি ভেজে নিচ্ছি। মাঝারি আঁচে 5 থেকে 7 মিনিট সময় ধরে পনিরগুলোকে হালকা করে ভেজে তেল ঝরিয়ে আমি তুলে রাখলাম। এই পনিরগুলোকে যে জলটা আমি আগেই তৈরি করেছিলাম হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার আর নুন দিয়ে, সেই জলের মধ্যে আমি এই পনিরগুলোকে ডুবিয়ে রাখব। এতে এই জলে ডুবিয়ে রাখলে পনিরের কালারটা খুব সুন্দর আসবে, একটা হালকা হলুদ একটা কালার আসবে এবং পনিরটা নরম থাকবে এবং পনিরের মধ্যেও কিন্তু মশলাটা ঢুকে যাবে। ওই তেলের মধ্যেই হাফ চামচ জিরে, দারচিনি, লবঙ্গ আর একটা শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়ে 30 সেকেন্ড সময় ধরে একটু অপেক্ষা করলাম। 1.5 চামচ আমি কোচানো আদা দিয়েছি আর 4 থেকে 5টা আমি এখানে কাঁচা লঙ্কা দিলাম। 1 চামচ হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো পরিমাণ মতন নুন দিয়ে ভালো করে আমি মশলাটা কষে নেব। আমার হাতে সময় একটু কম এবং তাড়াতাড়ি ভিডিওটা শেষ করার জন্য আমি জলের মধ্যে গুলে রাখিনি, আপনারা চাইলে জলের মধ্যে গুলেও কিন্তু এটা ব্যবহার করতে পারেন। তারপরে আমি 1 চামচ বেসন দিয়েছি, ভালো করে আমি ভেজে নিয়েছি বেসনটাকে তেলের মধ্যে। তারপরে 2 চামচ পরিমাণ আমি টক দই দিলাম। এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে সম্পূর্ণ আমি আস্তে করে দিয়েছিলাম। এবার একটা মিক্সিং জারে আমি একটা পেস্ট তৈরি করে নেব। 1 চামচ চারমগজ, 1 চামচ তিল, 1 চামচ কাজু বাদাম আর এই যে ক্যাপসিকামটা দেখছেন আমি হাফ ক্যাপসিকাম এর মধ্যে দিয়েছি টুকরো করে। ক্যাপসিকাম ব্যবহার করার ফলে সুন্দর একটা যে আমি গ্রেভিটা তৈরি করব, সুন্দর একটা গন্ধ আসবে আর কালারটাও কিন্তু খুব মিষ্টি আসবে। 6 থেকে 7 টুকরো পনির আমি এখানে ব্যবহার করলাম, ওজন হিসাবে বলতে পারেন 20 থেকে 25 গ্রামের মতো। যে পেস্টটা আমি সামান্য জল দিয়ে তৈরি করেছিলাম সেটা দিয়ে 5 থেকে 7 মিনিট সময় ধরে মাঝারি আঁচে ভালো করে কষে নেব।
তেল ছেড়ে এসেছে, পরিমাণ মতন আমি একটু চিনি ব্যবহার করলাম, যেহেতু নিরামিষ পনিরের রেসিপি রান্না করছি বা নিরামিষ রান্না করলেই এক চামচের মতন আমি এখানে চিনি ব্যবহার করলাম। জল এক্সট্রা করে জল বা আলাদা করে জল আমি ব্যবহার করলাম না, যে জলে আমি পনিরটা ভিজিয়ে রেখেছিলাম মশলা জলে, সেইটাই আমি এখানে দিয়ে দিলাম। একটু সামান্য নুনের পরিমাণ কম হয়েছিল বলে নুন দিলাম, আর শাহি মশলা গরম মশলা দিলাম, আর এক চামচ কসুরি মেথি দিলাম। সম্পূর্ণ নিরামিষে পনিরের এই রেসিপিটা দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু খুবই দুর্দান্ত হয়েছিল। আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ করব, এই পনিরের রেসিপিটা এইভাবে একবার বাড়িতে তৈরি করো। কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে।